তো বন্ধুরা আমরা তো চলেই এসেছি যাদের বাড়ি আসবো বলছিলাম মালদায়। তো তোমাদের তো দেখিয়েছিলাম যে আমরা ট্রেনে করে আসছি, বাট মালদা নেমেছি এবং কোথায় এসেছি সেটা তোমাদেরকে বলা হয়নি। তো আমরা কিন্তু মালদা এসেছি গাজলে, আর এসেছি কিন্তু এদিকে আসো এদিকে আসো প্রিয়াদের বাড়িতে, যেটা তোমরা অনেকে দেখেছো আমরা দীঘাতে গেছিলাম।
হ্যাঁ একদম।
হাই,
পাপ্পু ভাই, প্রিয়া বোন, এদের সাথে সবাই মিলে একসাথে আমরা দীঘা গেছিলাম ঘুরতে। তো তাদের বাড়িতে কিন্তু আমরা এসেছি, কারণ আমাদের এখন অনেকটা ভালো সম্পর্ক হয়ে গেছে আর কি। ওরাও আমাদের বাড়িতে গেছে, আমরাও চলে এসেছি তার জন্য ঘোরার জন্য। তো ফার্স্ট টাইম এসেছি, ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর এখন সবাই রেডি হয়েছি, তার কারণ এখন একটু ঘুরতে বেরোচ্ছি সেই কারণে।
ঘুরতে যাবো।
তো এই দেখো প্রিয়া বোন এখানে রয়েছে, আর এখানে পাপ্পু, আর হচ্ছে ঘরে রয়েছে জেঠিমা, আর তোমাদের দাদাভাই তো ক্যামেরা ধরছে।
তো হাই,
তো আমি আর তোমাদের দাদাভাই দুজনাই কিন্তু এসেছি। তো চলো এখন আমরা ঘুরতে যাব। আর এই বাড়িটাই হলো পাপ্পু ভাইদের বাড়ি।
ঘুরতে যাওয়ার ব্লগ
তো চলো অনেক মজা করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। বন্ধুরা দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এই জায়গাটা না অনেকটা সুন্দর, বেশ মানে একটু অন্যরকম আমাদের। আর বিখ্যাত কিন্তু তোমরা জানো মালদায় বিখ্যাত কি বলতো, আম, যেটা সবাই জানো। তো দেখো চারপাশে গাছ থাকলে ওই দেখো ওই আম গাছটা দেখো কত আম হয়েছে, দেখো একবার আমে পুরো ভরে গেছে। আর মালদা মানেই আম, সেটা আমরা সবাই জানি, মানে আমে বিখ্যাত মালদা। তো মালদার গাজলে হলো ওদের বাড়ি।
এই ক্যামেরা তুমি দিদি তাকাবে তখন
তো এখানে আমরা ঘুরতে এসেছি, ফার্স্ট টাইম এতটা দূর আমরা ঘুরতে এসেছি।
এখনো করনি?
তো চলো একটু ঘুরছি আশেপাশে, তো বেশ ভালো লাগছে এসে। তো দেখো আমরা কি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এখন মালদার বিখ্যাত এক জায়গা আদিনা মসজিদ, যেটা হয়তো তোমরা অনেকেই জানো অথবা শুনেছো। তো সেখানেই কিন্তু এসেছিলাম দেখার জন্য, কিন্তু দুঃখিতবশত সেখানে আমরা প্রবেশ করতে পারলাম না, কারণ আদিনা মসজিদে এখন মেরামতের কাজ চলছে। তো সেই জন্য বাইরে থেকেই কিন্তু দেখতে এসেছি। তো দেখো একবার তোমাদেরকেও আমি দেখানোর চেষ্টা করছি আদিনা মসজিদ যে জায়গাটা নিয়ে তৈরি হয়েছে। তো দেখো একবার বিরাট একটা জায়গার মধ্যে কিন্তু তৈরি হয়েছে, আর সেই পুরনো আমলের ধ্বংসাবশেষ কিন্তু এখনও রয়ে গেছে। তো মানুষ কিন্তু এইটা দেখার জন্যই ছুটে আসে। তো দেখো কতটা সুন্দর, কত বড় একটা জায়গার মধ্যে তৈরি হয়েছে। তো কিন্তু ভেতরে প্রবেশ করতে পারলাম না, এটাই আমার কাছে খারাপ লাগছে। তো যাই হোক, বাইরে থেকে আমি দেখে যাচ্ছি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো দেখো একবার সেই পুরনো আমলের ধ্বংসাবশেষগুলো কিভাবে কিন্তু এখনও রয়ে গেছে স্মৃতি হিসেবে। তো যাই হোক, দেখতে তো পারলাম না, ভেতরে প্রবেশ করতে পারিনি, বাইরে থেকেই দেখে নিলাম। তো যাই হোক, চলো এখন আমরা যাচ্ছি আবার টোটো করে বেরিয়ে পড়লাম, কারণ এখন আবার অন্য জায়গায় যাব। এখন যাব আদিনা ডিয়ার পার্কে। তো সেই জন্যই কিন্তু দেখো হাইওয়ে দিয়ে চলে যাচ্ছি একদম। তো এখন যাব দেখো ডিয়ার পার্কে। তো এখান দিয়ে গিয়ে কিন্তু দেখো একদম গ্রামের মধ্যে প্রবেশ করে গেলাম। তো দেখো একবার ছবির মতন সুন্দর গরু মোষ কিন্তু রাস্তা দিয়ে কিন্তু চলতেই আছে, এবং দেখো গাছপালা মাঠ ঘাট কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের না সৌন্দর্যটাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম আদিনার ডিয়ার পার্কে। তো এখানে কিন্তু টিকিট কাটছে পাপ্পু ভাই, তারপরে কিন্তু আমরা প্রবেশ করব।
আর একবার তুমি দেখো এই জায়গাটা কতটা সুন্দর। তো পরিবেশটা একবার দেখো, একদম গ্রামের মধ্যে আর একদম মাঠ, আর তার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর। আর তোমাদেরকে আমি চেষ্টা করছি যতটা সম্ভব শেয়ার করার। তো চলো, এখন কিন্তু আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো এখন কিন্তু আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। তো ভেতরে প্রবেশ করেই একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে শুধু গাছ আর গাছ, মানে সবুজে সবুজ, এতটা প্রাকৃতিক পরিবেশ যেই হয় এখানে হয়তো অক্সিজেনের পরিমাণটা প্রচুর পরিমাণে পাওয়া যাবে। আর কতটা সুন্দর একটা জায়গা, মানে এটা হয়তো বলে বোঝানো যাবে না।
বন্ধুরা দেখো কত সুন্দর পরিবেশ, সবুজে সবুজ, কত গাছপালা, শান্ত একটা পরিবেশ। আর একটা ঝিঝি পাখির ডাক শোনা যাচ্ছে, ঝিঝি পোকা না?
আর যতই গরম হোক না কিন্তু এখানে কিন্তু কোনো গরম নেই।
একদমই না, সত্যি তাই, অনেক সুন্দর। দেখো একবার কত গাছ সেই পাশে। বন্ধুরা দেখো এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কিছুটা গিয়ে নাকি ডিয়ার পার্ক, ডিয়ার পার্ক তো,
এটাই ডিয়ার পার্ক।
এটাই ডিয়ার পার্ক,
আচ্ছা এটাই ডিয়ার পার্ক, মানে ডিয়ার দেখবো কখন গিয়ে সেটা তো বলবে।
সামনে চলো, আর একটু যেতে হবে।
সামনে গেলেই দেখা যাবে।
তো বন্ধুরা তো চলো আমাদের সাথে, আমরাও দেখবো, কারণ ফার্স্ট টাইম আমরাও এখানে এসেছি আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর জায়গাটা এতটা সুন্দর, মানে সত্যি, মানে
তো বলো ঠান্ডা কিরকম এই জায়গাটায়?
মানে যতই গরম
আমাদের যে কলকাতায় যত গরম না, এখানে মনে হয় তত ঠান্ডা, মানে এইরকম।
তো
আর এত বড় বড় যে গাছপালা, তো ঠান্ডা হওয়াটা স্বাভাবিক। তো বলে না গাছই জীবন, মানুষকে বাঁচায়, সেটাই সত্যি।
বাইরে কিন্তু 42,
গাছ থাকলে মনে হয় আর কোনো পাখা কোনো কিছু দরকার লাগে না।
তুমি যেখানে আছো দিদি, আজকে কিন্তু এখানে 42 ডিগ্রি তাপমাত্রা, দেখে মনে হচ্ছে এই জায়গাটাতে।
হ্যাঁ
না,
একদমই না, সিরিয়াসলি একদম মনে হচ্ছে না, মানে কোনো গরম নেই, কি সুন্দর একটা পরিবেশ। মনে হচ্ছে যদি এইখানে এসে থাকা যায় না, বেশ তার মানে আর কিছু লাগবে না, পাখা লাগবে না, এসি লাগবে না, কিচ্ছু না, এত সুন্দর। বন্ধুরা দেখো কত জঙ্গল ওইদিকে, আর এখানে কিন্তু লিখে দিয়েছে দেখো জঙ্গলে প্রবেশ করবেন না, কারণ জঙ্গলে কিন্তু নানা রকম জিনিস থাকতে পারে। দেখো এইদিকে দেখো কত ঘন জঙ্গল ভেতরে, তো এই জঙ্গলে কিন্তু যেতে বারণ করেছে, কারণ রাস্তা ধরে তোমরা হাঁটো সবকিছু করো, কিন্তু বাট জঙ্গলের মধ্যে যাবে না, কারণ নানা রকম জীবজন্তু থাকতে পারে জঙ্গলের মধ্যে।
সে কত বড় বড় গাছপালা।
কেউ যদি জঙ্গল ভ্রমণ করতে চাও এখানে আসতে পারো, বেশ সুন্দর জায়গা সত্যি। এপাশেও দেখো কত জঙ্গল, চারিদিকে তাকাবে আর জঙ্গল।
আর কিছুই তোমাদেরকে দেখাবো, চলো।
তুমি এরকম মালদার ডিয়ার পার্কে এসে কি তোমার একদমই গরম লাগছে?
গাজোলে
একদমই না, সত্যি গরম লাগছে না।
হ্যাঁ,
কিন্তু বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম, মানে ওদের যে বাড়ির থেকে বেরিয়েছি, তখন কিন্তু অসম্ভব গরম লাগছিল। কিন্তু এই জায়গাটাতে আসার পরে না মনেই হচ্ছে না যে গরম বলে কিছু আছে, কারণ এত গাছপালা, এত মানে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য পরিবেশ, সেইটার জন্য না আর কোনো গরম ফিলই করতে পারবে না, গরম একদম নেই।
মনে হচ্ছে নর্মাল, মানে পাখাও লাগবে না, এসি লাগবে না, সুন্দর এইভাবে ঘুরতে গেলেই।
এটাই হলো প্রাকৃতিক সৌন্দর্য, এটাই হলো প্রাকৃতিক বৈচিত্র্য।
এই জন্য বলে না গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই না?
একদম একদম। তো
যদি সত্যি গাছ থাকে না তখন আর কিন্তু অন্য কিছুর প্রয়োজন হয় না।
সত্যি এত সুন্দর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, এত লম্বা লম্বা গাছ এবং ঘন জঙ্গল যাকে বলে, তাই না?
একদম।
ঠিক আছে, চলো।
বন্ধুরা তো দেখো হাঁটতে হাঁটতে কিন্তু এখানে পড়লো বন বিশ্রামাগার, মানে এখানে হলো কিন্তু যারা বিশ্রাম করে, যারা বনে থাকে তাদের জন্য। আর এর সোজাসুজি কিন্তু ডিয়ার পার্ক, তো অনেকটাই কাছাকাছি আমরা কিন্তু চলে এসেছি। তো চলো এখন কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এই জায়গাটা কিন্তু অনেকটা হাঁটতে হয় আর পুরো জায়গাটা কিন্তু জঙ্গল, এরকম গাছপালা। তো রাত্রেবেলা কিন্তু এই জায়গাটা ভীষণভাবে ভয়ানক, তো দিনের বেলায় কিন্তু খুবই ভালো লাগে এই জায়গাটা, কারণ অনেকটা সুন্দর একটা পরিবেশ। তো দেখো যেতে যেতেই না আমি একটা ফুল গাছ দেখলাম, কাগজ ফুল যেটা আমরা জানি। তো এখান থেকে একটা ফুল ছিঁড়ে আমি মাথায় গুঁজে নিলাম, কারণ ফুলের গাছটা না অনেক সুন্দর লাগছিল, তো সেই কারণে। তো কেমন লাগছে আমাকে তো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো দেখো এখানে কিন্তু কত সুন্দর একটা পরিবেশ না, মানে তোমাদেরকে যতটা পারছি আমি চেষ্টা করছি দেখানোর। আর এটা পুরো ছবির মতো, যেমন আমরা ছবিতে দেখি ঠিক সেই রকম মনে হচ্ছে। তো চলো হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা চলে এসেছি, মানে একদমই কাছাকাছি চলে এসেছি। তো এখানে এসে একটা ছোটোখাটো পার্ক দেখতে পেলাম এবং দেখলাম প্রচুর বাচ্চা কাচ্চা, কারণ এখানে দেখতে পেলাম যে কোনো স্কুল থেকে এদেরকে আনা হয়েছে এখানে যে একটু ঘোরার জন্য, সেটাই দেখলাম। এখানে টিচারও ছিল, তো সেটাই আমরা দেখে আমি আর প্রিয়া বুনু দুজন মিলে কিন্তু একটু পার্কে গেলাম যে চলো একটু পার্ক থেকে ঘুরে আসি। তো তারপরে দেখো ঘুরে এসে না অনেকটা হাঁপিয়ে পড়েছি, তো সেই জন্য এসে এখানে একটা সুন্দর দেখলাম বসার জায়গা রয়েছে, তো এখানে এসেই কিন্তু বসে পড়লাম এবং তোমাদেরকে দেখাচ্ছিলাম পেছনটা দেখো কতটা সুন্দর লাগছে। এখানে শুধু মাঠ আর মাঠ আর শুধু গাছ আর গাছ, মানে সবুজে সবুজ, এতটাই সুন্দর লাগছে। তো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো দেখো ফাঁকা জায়গা, একেবারে কোনো বাড়িঘর নেই, শুধু মাঠ আর গাছপালা, এতেই কিন্তু সৌন্দর্য ফুটে উঠেছে। তো যাই হোক বন্ধুরা চলো, এটা হলো বন্য প্রাণীদের সংরক্ষণের জায়গা। তো এখানে দেখো কত গাছ, কত গাছ।
বন্ধুরা অনেকক্ষণ হেঁটেছি, হাঁটার পর সত্যি ভীষণ জল তেষ্টা পেয়েছে। আমরা জল কিনেছিলাম কিন্তু আমাদের জলটা খাওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো এখানে একটা কল পেয়েছি যে বললো নাকি এটা খাবার জল, তো সেইখান থেকে একটু জল খাবো, কারণ জল তেষ্টায় একদম বাবা ভীষণ পরিমাণে জল তেষ্টা পেয়েছে। ও প্রাণটা শান্তি। বন্ধুরা আমরা কিন্তু অনেকক্ষণ হেঁটেছি, হাঁটার পরে কিন্তু আমরা শেষমেশ হরিণ দেখতে পাচ্ছি। তো আসো আসো, সামনেই কিন্তু দেখো ওই যে জায়গাটা, ওখান থেকে কত হরিণ। তো সামনে আসলে আরো ভালো দেখা যাবে, এদিকে আসো।
চিতল হরিণ।
এই দেখো চিতল হরিণ, ঠিক আছে।
হরিণ
আর এই দেখো হরিণ দেখা গেছে, প্রচুর হরিণ আছে এখানে, প্রচুর,
কত দেখো একবার, প্রচুর পরিমাণে, প্রচুর।
অনেক আছে, আরো আসবে, আরো আসবে।
চলো সামনে যাই, ওইদিকে,
সামনে গিয়ে চলো আরো দেখবো।
এদিকে আসো। দেখো পেছনে কত কত হরিণ, দেখো প্রচুর পরিমাণে হরিণ। দেখো ওই জায়গাটা একবার দেখো কতগুলো, দেখো এই দেখো সামনেই একটা রয়েছে।
হেঁটে আসার পরে
যেহেতু ডিয়ার পার্ক এটা, তো ডিয়ার পার্ক মানে সেখানে তো ডিয়ার থাকবেই, প্রচুর পরিমাণে ডিয়ার রয়েছে। তো এখানে যত এরিয়া নিয়ে চারপাশে সব জায়গাতে ডিয়ার ছড়িয়ে রয়েছে, মানে হরিণ চারপাশেই রয়েছে, তার মানে কত পরিমাণে হরিণ দেখো।
বন্ধুরা, এটাই হলো ডিয়ার পার্ক। তো দেখো এখানে যতটা এরিয়া নিয়ে জায়গা রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হরিণ রয়েছে। তো এখানে কিছু কিছু হরিণকে সামনে আসছে বলে দেখা যাচ্ছে খুব ভালো করে, আর বাদবাকি হরিণ কিন্তু ভেতরের দিকে রয়েছে। তো বন্ধুরা, এইখানে দেখো মাঠের মধ্যেই মোষের কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছে, সেই জন্য দেখো মাঠের মধ্যে শুয়েই কিন্তু ডিগবাজি খাচ্ছে ঠান্ডা করার জন্য শরীরকে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।